তবে হচ্ছে টাকা দেওয়া লাগে প্রত্যেকটা পেমেন্ট আগে করা লাগে আগে পেমেন্ট আমি আমি বিশ্বাস করেন আপনারা প্রত্যেকটা পেমেন্ট করেন আমি কেক এমনি এমনি পরে না কেন না কেন এইভাবে কেক ফলাই দিব বিকাশ না আমার ক্যাশ লাগবে আমার ক্যাশ চাই জি না কোথাও দেখি নাই তো এটা তো ট্রেন্ড হয়ে গেছে এটা নতুন ট্রেন পরে না কেন পরে না কেন এরকম আমি এভাবে ফালাই দিব প্রত্যেকটাকে এভাবে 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 ফালাই দিব অনলাইন পেমেন্ট করি আসলে ওই যে পেমেন্ট নিব তো সত্যি নিব আমি উল্টাই দিব তো প্রত্যেকটাকে উল্টাবো আমি এখন একটু সাহস দেখা দেন আপু আমার আমি এখন আমার দোকানের সাথে এক্সপেন্সিভ জিনিসগুলো উল্টাবো সবথেকে এক্সপেন্সিভ এই আপু এই পুরো এই গেল না लेडी <laughs> सुदिफिङ <laughs>

এডা যেহুতো যেহুতো আমার নিজে যেহুতো এটা আমার নিজের ব্যবসা না তাই তো রিকশা নাও আসলে নেওয়া উচিত না আমার নিজের হতো উল্টাই দিতাম ব্যবসাটা কিন্তু বোনের হ্যাঁ আমি কর্মচারী কর্মচারী এত অধিকার নাই নিজেরটার নিজেরটার না আ ভাই জিনিস বানাই আমি মায়া খুব ভাই প্রচুর মায়া আমার ব্যবসা আমার সন্তানের মত এত যত্ন করে এটাকে আমি হ্যাঁ যত মন চায় আমি যত এখানে যত ভাঙবো আমার না করবে না এতটুকু বেতন স্বাধীনতা না আমি বলছি যে তোমার মানে যা মন তা ভাঙো কিনা আমার টাকা দিবো সমস্যা নাই এটাই বেতন